হুম।
কুমড়ো দেই, এই কুমড়োটা দেই। এই যে মন্দিরে ঠাকুরের জন্য এই কুমড়োটা নিয়ে যাচ্ছি মন্দিরে। জেঠু কি বলছে, কুমড়ো চুরি করছি নাকি আমি? জেঠু বলছে কুমড়ো চুরি করছি। এই জায়গায়
যাও না, অন করা, অন করা যাও।
হ্যাঁ কি হয়। গুড মর্নিং সবাইকে, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আমার ভিডিওটা শুরু করছি। আর এখন এখন বাজে বারোটা বাজে, এখন থেকেই আমার ভিডিওটা শুরু করছি। আর এখন আমি গুছিয়ে টুছিয়ে নিয়েছি, এখন যাব একটু মন্দিরে, সঘরিয়ায় আমাদের ঠাকুর অনুকূল ঠাকুরের মন্দিরে, তাই একটু যাব। তাই জন্য একটা কুমড়ো নিয়ে নিয়েছি। আজকে অনুষ্ঠান আছে মন্দিরে, তাই যাব। তার ওখানে গিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব ঠাকুরের গান। এমনিতে অনেক দেরি হয়ে গেছে, একটু আগে গেলে ভালো হতো, ঠাকুরের উপরে মন্দিরটাও দর্শন করতে পারতাম, কিন্তু একটু হয়তো দর্শন করতে পারবো না, কিন্তু ঠাকুরের গান টান শুনতে পারবো। তাহলে চলো।
আর দেওঘরে যখন, দেওঘর ও পাবনায় যখন প্রচুর মানুষ আসতেন, উনি তাদেরকে এমনভাবে আলিঙ্গন করতেন, এমনভাবে আপন করে নিতেন, সেরকম হয়তো খুব রক্তের সম্পর্কে খুব আপন মানুষরাও করতে পারে না। এমনকি উনি সবাইকে ঘাটে নিয়ে গিয়ে চান করানোর সময় পিঠে তেল মাখিয়ে দিতেন। কোথাও শুনেছেন এরকম ভালোবাসার মানুষ আছে? পিঠে তেল মাখিয়ে দিয়েছেন উনি, পিঠে তেল মাখিয়ে ঘষে চান করিয়ে দিয়েছেন। অনেকের অনেক বারণ সত্ত্বেও তিনি শোনেননি সেগুলো, তাদেরকে বুঝিয়ে তা এমনকি গামছা দিয়ে তাদের জুতো পর্যন্ত পরিষ্কার করে দিয়েছেন। ঠাকুর এতটাই মহৎ, ঠাকুর এতটাই বড় ব্যাপার, ঠাকুরকে বোঝা এতটা, মানে আমি কিছুই বুঝতে পারিনি, ঠাকুর সম্পর্কে আমি কিছুই জানতে পারিনি। এটা আমার একটা বড় দুঃখ, আমি জানার চেষ্টায় রয়েছি। আর সেই জানার চেষ্টাটাকেই আরও আরও থেকে আরও তর সুযোগ করে দিয়েছেন বর্তমানে আচার্যদেব ও অবিন দাদা, সেটা কি ডিপি ওয়ার্কসের মাধ্যমে। এখানে উপস্থিত সমস্ত মানুষরাই ডিপি ওয়ার্কস সম্পর্কে কিছু না কিছু জানেন, সবাই ডিপি ওয়ার্কসে হয়তো নিজেদের একমাত্র ছোট অবদানটুকুও দিচ্ছেন হয়তো, কিন্তু এটাই বলার যে এখানে বনগাঁ।
আমাদের সঙ্গে সাথে যাবে, তার আদেশ নিয়ে যেটা পালন করব সেই পালনের মধ্য দিয়ে সেই বোঝা নিয়ে আমরা চলে যাব। বিধাতার আদালতে সেটা জমা হয়ে থাকবে, আমরা আগে সেখান থেকে সেটাই পাবো। তাই আজকে আমরা যখন এসেছি পৃথিবীর বুকে, আমাদের অনেক প্রশ্ন থাকে যে এই যে আমরা ঠাকুর অনুকূল চন্দ্রের যে তার কথা শুনবো, তিনি তো ভগবান। আমরা অনেক সময় অনেক রকম প্রশ্ন করে থাকি। কেমন প্রশ্ন? একজন হিন্দু একজন মুসলমান ভাই বেড়াতে যাচ্ছে, বেড়াতে যেতে যেতে খুব দুপুরে কষ্ট হয়েছে, একটা বট গাছের তলায় বসেছে। বট গাছের তলায় দেখে গাছে পাখি ডাকছে দুটো, সুখসারি দুটো পাখি। যে গাছে পাখি দুটো কি বলছে জানো? তখন হিন্দু ভাই বলছে, ও বলছে তো হরে কৃষ্ণ রাধা। মুসলমান ভাই বলছে না, ওটা বলছে না তো। তো তাহলে কি বলছে? বলছে আল্লাহ রসুল খোদা। মুসলমান ভাইটি বলছে। এইভাবে দুজন হিন্দু মুসলমানের বাগদ্বন্দ্ব শুরু হয়ে গেল। কিভাবে মেটবে? পাশে একজন কুমড়াওয়ালা ছিল, সেখানে গেছে, কে জিজ্ঞাসা করছে, বন্ধু ওই গাছে কি কি পাখি কি বলছে আপনি জানেন? ডাক বলুন তো কি ডাকছে, কোনটা ঠিক? বলছে ওসব কিছু ডাকছে না, ও বলছে হাড়ি কলসি না দা। তিনটা সমস্যা হয়ে গেল। সমস্যা তো বাগদ্বন্দ্ব বেরিয়ে গেল, সমস্যা মিটবে না। পাশে আর একজন সবজি বিক্রেতা সেখানে গেছে, সেখানে বলছে দাদা জানেন যে গাছে কি ডাকছে? উনি বলছেন হরে কৃষ্ণ রাধা, আমি বলছি আল্লাহ রসুল খোদা, আর উনি বলছে হাড়ি কলসি না দা। তাহলে আপনি বলুন তো কোনটা ঠিক? বলছে ওসব কিছু বলছে না, ও বলছে পেঁয়াজ রসুন আদা। তাহলে সমস্যা বেড়ে চলেছে, সমস্যা বেড়ে চলেছে। আজকে আমাদের এখানে যত মানুষ আছে এরকম ভাবে সমস্যা আমাদের এখানে বেড়ে চলেছে। আমরা এক মিষ্টি বলতে পারছি না কে কি পাখি ডাকছে, কি আসলটা কি। তাই ওই ভাইটি বলছিলেন না, যুগে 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 ভগবান আসছে, আমাকে খেয়াল করতে হবে। আমরা জানি অন্তত তারপর যুগেতে আমরা ওটা ক্লিয়ার আমরা জানতে পারি। ভগবান কৃষ্ণ আসলেন, এসে আমরা কি শুনলাম? ভজক আমরা।
প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি, জগৎ জনলক্ষ্মী স্বরূপিণী শ্রী শ্রী বড়মা কি, জগৎ জনলক্ষ্মী স্বরূপিণী শ্রী শ্রী বড়মা কি, জগৎ জয়লক্ষ্মী স্বরূপিণী শ্রী শ্রী বড়মা কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি, পরম পূজ্যপাদ শ্রী আচার্য দেব কি।
একদম ফেলাটা হয় তুমি বসে এসে খাওয়া আর এখানে আমরা আসলাম নাই কি জন্য?
বলেন তাহলে দাঁড়াবো না।
কখন কার সঙ্গে যাবে তো কে জানে।
হ্যাঁ তিনটে দশ, তিনটে বাজে দশ, তিনটে দশ হয়ে গেছে।
ফেলাটা হয় বেশি নেই নাকি ফেলাটা তাহলে ফেলাটা গরম বলো।
তো চল। এই যে আমাদের অন্ন সেবা হয়ে গেছে, আর আমরা একটু একটু বসে আছি, এবার বাড়ি যাব। ও ওরা মনে হয় বাড়ি যাচ্ছে কাকিমা। এই যে বাড়ি চলে এসেছি মন্দির থেকে। বাবা কি গরম, গরম লেগে গেছে। এই দেখেন আমার গোলু, দেখেন আমার গোলু বাবার কি কাণ্ড, গোলু বাবার কত দুঃখ লাগছে। মা কোথায় চলে গেছিল, কোথায় গেছিল গোলু? হ্যালো বলি বাবালে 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 কি করে গোলু, কি করে? দেখেন গোলু কি করছে, কি করে গোলু? হ্যালো বাবা লাগছে, নখে লাগছে আমার, ও লাগছে আমার নখে লাগছে। হ্যাঁ কি করে? আরেকটা গোলু, আরেকটা গোলু খাবার নিয়ে এসছে কিনা জিজ্ঞাসা করছে। বুঝতে পেরেছেন? সব গোলুদের কাণ্ড দেখেন, এই দেখেন, হাই দেখেন, এই একটা গোলু খাবার নিয়ে এসছে কিনা, ওই একটা গোলু।